Bir Chattola TV.
আসসালামু আলাইকুম, bir chattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। উন্নয়নের দীর্ঘ বাণী শুধু ফাঁকা প্রতিশ্রুতি, এমনটাই মনে করছেন লক্ষ্মীপুর সদর উপজেলার 18 নং কুশাখালী ইউনিয়নের ফরাশগঞ্জ, আধারমানিক, কালীব্রতী ও নলজগি গ্রামের সাধারণ মানুষ। প্রায় 30 থেকে 35 হাজার মানুষের চলাচলের একমাত্র রাস্তার বেহাল অবস্থা চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান ও মেম্বাররা উন্নয়নের নামে শুধু আশ্বাসই দিয়ে গেছেন বলে অভিযোগ করেন স্থানীয়রা। বাস্তবে তারা এই অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নে কোনো কার্যকর পদক্ষেপ নেননি। ফরাশগঞ্জ গ্রামের প্রধান রাস্তাটি দিয়ে প্রতিদিন 4টি হাটবাজারের শত শত যানবাহন চলাচল করে, কিন্তু রাস্তাটির 3টি কালভার্ট এতটাই ভাঙাচোরা ও ঝুঁকিপূর্ণ যে তা দিয়ে কোনো যানবাহনের চলাচল প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাজার ব্যবসায়ীরা জানান, ভাঙা কালভার্টের কারণে মালামাল পরিবহনে অতিরিক্ত খরচ গুনতে হচ্ছে, ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও বেড়ে যাচ্ছে। বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, বিভিন্ন মহল থেকে বহু আশ্বাস পাওয়া গেলেও অদ্যবধি কেউই কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। এই অবস্থায় 18 নং কুশাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন মানিক জানান, তিনি বহুবার সংশ্লিষ্ট দপ্তরে ফাইল পাঠিয়েছেন, কিন্তু বাজেট বরাদ্দ না পাওয়ায় রাস্তাটি এবং কালভার্টগুলো সংস্কার করতে পারেননি। বর্তমানে এলজিইডির দপ্তর নতুন করে বরাদ্দ চেয়ে ফাইল পাঠানো হয়েছে এবং বরাদ্দ পেলেই দ্রুত কাজ শুরু করা হবে বলে আশ্বস্ত করেন তিনি। এখন এলাকার জনগণ ও বাজার ব্যবসায়ীদের একটাই দাবি, অতি দ্রুত রাস্তাটি পাকাকরণ এবং ভাঙা কালভার্ট সংস্কার করে দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব করতে হবে।